প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখান থেকে পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, ওষুধ, খাদ্য, পিঞ্জিরা এগুলা কিনতে পারবেন। 10 পিস, 20 পিস, যার যে কয় পিস লাগে আইসা দোকানে আইসা দেখে নিতে পারবেন। যারা বড় সড়ো ভাই খামার করবেন, 100 পিস, 200 পিস, 500 পিস যাদের বাচ্চা লাগবে, ডিম লাগবে, 20 ডিম, অবশ্যই আমার খামার ভিজিট করবেন, খামার দেখবেন, আমার প্যারেজগুলা দেখবেন, বাচ্চা দেখবেন, দেখে ক্রয় করবেন। পাশাপাশি আমার কাছে তিতি মুরগির ডিম বাচ্চা আছে, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ও ফার্মি মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, আজকে আমার প্রায় 100 পিস টাইগার মুরগির বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, যাদের যাদের বাচ্চা লাগবে ফোন করবেন, কমেন্ট করতে পারবেন। যারা পরামর্শ নেবেন, পরামর্শ লাগবে যাদের, আপনারাও ফোন দিবেন। বিশেষ করে যারা টাইগার মুরগি খামার করতে চান নতুন অবস্থায়, আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নিয়ে খামার শুরু করবেন। যেহেতু শীতকাল, শীতকালে আপনারা বোর্ডিং শেষ করা বাচ্চা নেবেন, হয়তো 15 দিন বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করলে অবশ্যই অল্প দিন লাভবান হতে পারবেন। যেহেতু শীতকাল, আসলে শীতকালে অনেকেই ভয় পায় মুরগি খামার করলে দুর্ঘটনা ঘটবে, ঠান্ডা লাগবে, অসুখ হবে বেশি। আসলে ঠিক তা না, শীতকালে মুরগি পালা আরও সহজ। আপনারা যদি শীতকালে মুরগি খামার উড়াইতে চান, ভালো পর্দা লাগাইতে হইব, লিটারে ভালো ব্যবস্থা করতে হইব, ঠিকঠাক মতো লাইট ব্যবস্থা করতে হইব। যদি এগুলা সব কিছু ঠিকঠাক করতে পারেন, শীতের মধ্যে মুরগি পালা আরও সহজ। আপনারা চাইলে 100 পিস, 200 পিস, 500 পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি একটা লাভজনক ব্যবসা। এই যে দেখতেই পাচ্ছেন ডিম ফাটছে, এইগুলা সবই ফুটবো ইনশাল্লাহ। এই যে আরও উপরে হাঁসের ডিম আছে, তিতিরের ডিম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।